হয়েছে? হয়েছে?
লাইট খালি ইয়া করতেছে।
হ্যাঁ, আমি এই পাশ থেকে এই পাশে আসি। এক হাত দিয়ে ধরবো, এক হাত দিয়ে ইয়া দেবো। যার হাতটা শেষে ধরো।
মাঝখানে সাইড দেখবো।
ও
ছবি তোলো কয়েকটা।
আচ্ছা, আপনি কি মেয়ে? বুমটা ধরলে ভালো হতো, তাহলে আমরা আপনি ধরা যাবে না, উনি ধরা যাবে।
আপনি আপনি হাতে ধরলে কেমন দেখা যাবে?
ও ধরবে এটা?
হ্যাঁ, তিনটাই, তিনটা চ্যানেল তো এখানে। একটু তুমি ধরো, পাশে থাকো, সমস্যা নাই। তোমার মোবাইল দাও না, ভিডিও করে দিও।
আচ্ছা।
হ্যাঁ, এক মিনিট ভিডিও লকটা
ধরো, এটা এটা ধরো তুমি।
তুমি ফোনটা ইয়াতে রাখো দুই হাতে, জাস্ট এইভাবে এই এই করতে তুমিও আসবে।
মানে এই যে কথাগুলো বলবেন সেগুলো কি রেকর্ড করে দিব?
হুম, আপু একটু আর একটু দূরে যান, আপু একটু পিছনে, ক্যামেরায় আসছে। হুম হুম, ঠিক আছে, ওকে ওকে, এই যে একটু থাক, এই মুখটা
ভাই আপনি একটু পিছিয়ে থাকেন, নাহলে পাবো না।
ঠিক আছে। হুম, ওকে।
ওকে।
জি আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
মেলাতে আসি কেমন লাগতেছে?
ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম, মানে এই বছর ফার্স্ট টাইম এই আসলাম।
তা আপু, এর আগে তো আগারগাঁতে মেলা হতো,
হ্যাঁ।
এই মেলাটা আর ওইখানে মেলাটার মধ্যে পার্থক্য কি খুঁজে পাবেন?
আ বলতে আমার আগারগাঁও মেলাটাই ভালো লাগছে। আ যেটা আমি আবার আসার সময় আমার ড্রাইভারকে বলতেছিলাম যে আগারগাঁওয়ের মেলার ভিতরে আমি না একটা অন্যরকম একটা মানে ভাইবস পেয়েছি। আর এখানে এসে আমার মনে হচ্ছে না ওই ভাইবসটা আমার আসতেছে।
মানে কি কমতি আছে সেটা?
আ অনেক সিস্টেমের ব্যাপার আছে। যেমন কার পার্কিং এর আ সিস্টেমটা আমার কাছে খুব অন্যরকম ভা ভালো লাগে নাই। বেশ হেঁটে তারপর রাস্তা ক্রস করে তারপরে এদিকে আসা লাগছে। তারপরে মানে ওই মেলাটা একটা সিস্টেমটা একটু অন্যরকম ছিল। যে আর এটা আমার কাছে একটু ই লাগে। মানে উল্টা পাল্টা লাগে আরকি। সিস্টেমেটিক সমস্যা।
এখানে দূরত্ব কেমন? ওই মেলাটা কি কাছে ছিল?
ওটা ঢাকার ভিতরে ডেফিনিটলি ওটা ভালো। ওখানকার অনেক ঢাকার মানুষ ওখানে যেতে পারত। এটা তো নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। এটা আসলে সবাই আসতেও পারে না ইচ্ছে করলেও।
মানুষ দূরত্ব যে বললেন, মানুষ কেমন?
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে বেশি যাইতো না এখানে বেশি?
ওখানে বেশি যায়। ওখানে কার পার্কিং এর জন্য তো সিরিয়ালই পেতাম না।
ওখানে বেশি নাই।
এই মেলাটা মানে বিগত দুই বছর না তিন বছর এখানে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আহ, আপনি তো কেনাকাটা কিছু দেখছেন, তো কাস্টমার কি মানে দোকানদারের কি অনুভূতি, কি মনে হয় তাদের বেচা কেনা কেমন হচ্ছে?
আমার কাছে ডিফারেন্ট কিছুই মনে হয় নাই। মানে তবুও কিছু, কিছু স্টল আছে, যেমন যে আ তার্কি, তারপর আ বাহিরের যে স্টলগুলা, ওগুলো একটু ঘুরে, ঘুরে দেখতেছি। এ এগুলো এই এই প্যাভিলিয়ন গুলো ভাল লাগছে আমার কাছে।
নতুন কোনো কিছু মেলাতে আসছে নাকি?
নতুন আমি ঘুরে, ঘুরে দেখতেছি, এখনো দেখিনি পুরোটা।
কি কেনাকাটা করছেন এখানে?
তবে ভালো লাগতেছে। মেলায় আসি একটু ঘুরে, একটু কিছু পছন্দ হইলে কিনবো। এটার জন্যই।
কি এমনি কি কেনার জন্য আসছেন কোনো ইয়ে আছে?
কিনবো না যে তা না। আমি আ মানে এই টার্কি থেকে কিছু অর্নামেন্ট কিনি। তারপর হচ্ছে আ থাই প্যাভিলিয়ন থেকে কিছু প্রোডাক্ট কিনি। এগুলোই আরকি।
এমনি এমনি আপু প্রফেশন কি?
ভাই, সবাইকে নিছে? আমি বিজনেস। জি, thank you.
মেলা নিয়ে তো বেশি প্রশ্ন করা যায় না, কারণ এই দূরত্বটাই হচ্ছে।
না। হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ভীষণ লাইটিং।
হুম,
আপনাদেরকে নেন নাই?
কি
আমাদের কিভাবে নিব? আমি দুই হাতে দুইটা ধরছি।
যে পিছন থেকে তাহলে তাহলে আপনি একটা সামনে নেই ওই আপু, আপু এই এইখানে যান।
এই এই আপু, এই জায়গাটা
হ্যাঁ।
এটা মানে সিক্সটিন প্রো না, এই জন্য আমারটা আর এটা ডিফারেন্স কালার,
হ্যাঁ, সিক্সটিন। ও আচ্ছা।
এটা থার্টিন, থার্টিন প্রো একটু ডিফারেন্স লাগতেছে না, অনেকটা ডিফারেন্স।
হ্যাঁ।
আচ্ছা আপু
আপনাদের কি মানে আমি কোথায় পাবো এগুলা?
আপনার নাম্বার দেন, আমি হোয়াটসঅ্যাপে করে দেবো।
না, না, হোয়াটসঅ্যাপ এ না, আপনাদের লিংক কি? মানে আমি কোথায় ঢুকে দেখতে পারবো?
এই যে নাম দিয়ে সার্চ দিলেই পাওয়া যাবে, বিবিএন বর্তমান বাংলা।
BBN news দেখি। এটা কি ইউটিউবে?
এদিকটা আপু, আপুর এদিকটা দাঁড়ানো, এই লোকেশন।
চ্যানেল? টিভিতেও আসে?
না না, এটা আইপি আইপি
মানে অনলাইন টিভি? ও আচ্ছা।
আপু এই জায়গা
এটা ইউটিউব আর ফেসবুকে পাবো।
হ্যাঁ, ব্যাগে থাকলে মানুষজন আসতেছে, এটাই ব্যাপার।
এই এই দিকে, হ্যাঁ হ্যাঁ, এই এই দিকে মানুষজন নেই শিখি।
ভালো না হইলে দিয়েন না, ঠিক আছে?
না না ভালো আছে।
না না না, এদিকে হলে ভালো হয়।
ভালো না হইলে দিয়েন না।
আপু আপনি একটু জাস্ট হেল্প করেন, একটু একটু ধরেন।